নমস্কার বন্ধুরা, আমি শাওলি Oli's World-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি দুটো পিঠের রেসিপি, যে দুটো পিঠেই তৈরি হয়েছে মুগ ডাল দিয়ে। তো আজকে আমি বানাচ্ছি ভাজা পিঠে আর patisapta, যেটা আমাদের গ্রামাঞ্চলে এইভাবেই বানানো হয়ে থাকে। এখানে প্রথমে আমি ভাজা পিঠে বানানোর জন্য নিয়ে নিয়েছি মিষ্টি আলু, এমনি একটা নর্মাল আলু আর একটু মুগ ডাল, যেগুলোকে ভালোভাবে ধুয়ে আমি প্রেশার কুকারে বসিয়ে দেব। এখানে কিন্তু জল কতটা দেব সেটা খেয়াল রাখতে হবে, একদম সমানে সমানে জল দিতে হবে যাতে জলটা বেশি না হয়ে যায়। আর এখানে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো আর তার উপরে দিলাম অল্প একটু নুন। আর আগে থেকে যে সেদ্ধ করে রাখা রাঙা আলু, আলু আর ডালটাকে এখানে দিয়ে দিচ্ছি। ডালটা যেমনভাবে সেদ্ধ করতে হবে সেটা এই টেক্সচারে, বেশি জল ডালটার মধ্যে থাকলে চলবে না। আর এই ডালটা দিয়েই আমাকে পুরো গুঁড়িটাকে মাখাতে হবে। আর একটু গরম গরম থাকার সময়ই এই গুঁড়িটা মেখে ভাজা পিঠের জন্য মণ্ডটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি ডালটা নিয়ে নিয়েছি আর এখানে গরম গরমই মেখে নিচ্ছি। তো এইভাবেই ওই ডালের সিদ্ধটা আস্তে আস্তে অল্প অল্প দিয়ে এখানে মেখে নিতে হবে। তো এখানে আমি মণ্ডটাও রেডি করে নিয়েছি। এবার পালা হচ্ছে পিঠে করার। পিঠে করার জন্য পুর হিসাবে আমি এখানে নিয়ে নিয়েছি নারকেলের ছাঁচ। নারকেলের ছাঁচ তো সবাই কম বেশি বানাতে পারেন, তো সেই জন্য এখানে আমি জিনিসটা স্কিপ করে গেলাম। আর এখানে ওই মণ্ডটা থেকে একটা একটা করে নিয়ে আমি এখানে পিঠে করে নিচ্ছি। মাঝখানে দেব নারকেলের পুর। এই ভাজা পিঠেটা গড়ার সময় অনেকটাই সমস্যা হয়, অনেক সময় এই পিঠেগুলো ফেটে যায়, আর ফেটে গেলে যখনই তেলে দিয়ে ভাজা হবে তখন কিন্তু মাঝখানের পুরটা বেরিয়ে চলে আসবে। তো সেই জন্য ভালোভাবে লক্ষ্য রাখতে হবে, যখন আপনি যখন গুঁড়িটা মাখা হবে তখনই কিন্তু ভালোভাবে মাখতে হবে, না হলে পিঠে কিন্তু ফেটে যাবে। তো এখানে আমি একে একে সব পিঠেগুলো এভাবে আস্তে আস্তে চেপে চেপে বানিয়ে নিচ্ছি মাঝখানে নারকেলের পুর দিয়ে।
তো এখানে আমার বেশ অনেক কটা পিঠে রেডি হয়ে গেছে। তো এগুলোকে কিন্তু ফেলে রাখলে চলবে না, এগুলো তাড়াতাড়ি ভেজে নিতে হবে, না হলে হাওয়া পেয়ে অনেক সময় ফেটে যাওয়ার চান্স থাকে। তো এখানে আমি তেল গরম করে নিয়েছি, আর একটু ডুবো তেলেই এই পিঠেগুলো ভাজতে হবে। তো এখানে আমি তেল গরম হওয়ার পরে তেল পিঠেগুলো ডুবো তেলে ভেজে নিলাম। পিঠেগুলো ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নিলাম। আর এখানে আমার তৈরি হয়ে গেল ভাজা পিঠে। তো এটাও খুবই সুন্দর একটা রেসিপি আর খুব সিম্পল রেসিপি, আর বেশি পরিশ্রম করতেও লাগে না। তো এটা বানিয়ে খাওয়া যেতেই পারে। মুগ ডাল দিয়ে আর একটা যে রেসিপি বানাবো আমি এখানে, তার জন্য আগের দিন রাতে ভিজিয়ে নিয়েছি মুগ ডাল। রাতে ভিজানো মুগ ডালটি ভালোভাবে ছেঁকে এবার এখানে মিক্সিতেই পেস্ট করে নেব। আর এই আর এই ডালটা পেস্ট করার সময় আমি এখানে দুধ দিয়ে পেস্ট করেছি। তো অল্প অল্প করে এখানে দুধ দিয়েছি আর মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এখানে আমি এইভাবেই একবার একবার করে পেস্ট করে নিয়েছি। আর এখানে এই যে আমার এতটা পেস্ট হয়েছে, এবার এই পেস্টটার মধ্যেই অ্যাড করে দেব তিন চামচ ময়দা আর দু চামচ চালের গুঁড়ো।
আর এখানে অ্যাড করেছি অল্প নুন আর পরিমাণ মতো চিনি। আপনারা যেরকম মিষ্টি খান সেরকম অ্যাড করতে পারেন। আমি এখানে যতটা মিষ্টি আমরা খাই সেভাবেই আমি দিয়েছি। কটি উপকরণ দেওয়ার পর ভালোভাবে এভাবে পেস্টটাকে নাড়তে থাকতে হবে, আর যতক্ষণ না চিনিটা গুলে যায় ততক্ষণ এইভাবেই নাড়তে থাকতে হবে। আর যদি দেখা যায় যে পেস্টটা একটু আঠা আঠা হয়ে গেছে, তো এখানে দুধ অ্যাড করা যেতে পারে। যেমন আমি এখানে যেহেতু পেস্টটা অ্যাড আঠা আঠা মতো হয়ে গিয়েছিল সেজন্য এখানে আমি অল্প দুধ অ্যাড করছি। এখানে আমি নর্মাল টেম্পারেচারের দুধ অ্যাড করেছি। এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে, মানে চিনিটা পুরোপুরি গুলে গেছে। আর এখানে থিকনেসটা ঠিক এরকম হবে ব্যাটারটার। এবার ব্যাটারটাকে পাঁচ থেকে দশ মিনিট একটু রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে আস্তে আস্তে পাটিসাপটাগুলো তৈরি করে নেব। আর এখানে আমি patisapta বানানোর জন্য একটা প্যান নিয়ে নিয়েছি, আর প্যানটা অল্প গরম হলে এর ওপর দিয়ে দেব ঘি। এই পাটিসাপটাটা পুরোটাই ঘিতেই তৈরি হবে। এখানে সাদা তেল ব্যবহার করা যেতেই পারে, কিন্তু ঘি দিয়ে এই পাটিসাপটাটা ভাজলে বেশ সুন্দর খেতে হয়। আর এখানে আমি নারকেলের ছাঁচগুলোকে হাত দিয়ে এরকম লম্বা লম্বা করে নিয়েছি, আর পাটিসাপটাটা দেওয়ার পরে এখানে এইভাবে মাঝখানে নারকেলের পুরটা দিয়ে এভাবে গোল করে নিচ্ছি। এইভাবেই আমি এক একটা patisapta বানিয়ে নিয়েছি। উপর থেকে যখন এটা এইভাবে শুকিয়ে আসবে তখনই এর ওপর পুরটা দিয়ে মুড়ে দিতে হবে।
আমি যখন প্রথমে পাটিসাপটাগুলোকে ভাজি তখন কিন্তু লাল করে ভাজিনি, তো সেই জন্য এখানে সবকটা পাটিসাপটাকে একবারে নিয়ে এর ওপর দিয়ে ঘি ছড়িয়ে আবার ভালো করে দুপিঠ উল্টে পাল্টে ভেজে নেব। মুগ ডালের তৈরি এই পাটিসাপটাটা অসাধারণ খেতে, খুবই সুন্দর টেস্ট। আর মুগ ডাল দিয়ে বানানো, তাই এটা খুব তাড়াতাড়ি সহজেই উঠে যায়, খুব একটা প্যানের মধ্যে লেগে যায় না। ঘি দিয়ে ভাজা এই পাটিসাপটাটা তো এমনিই খাওয়া যায়, কিন্তু আমি আমার শাশুড়ি মাকে দেখেছি যে উনি এই পাটিসাপটাটা আবার গুড়ের রসে ভিজিয়ে দেন। এমনি শুধুও খাওয়া যায়, আবার গুড়ের রসে ভিজিয়ে খেলেও বেশ অনেক দিন ফ্রিজে রেখে খাওয়া যায়। তো আজকে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।